আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা পরিক্ষিত তাবিজ। আপনি যে কারোর মধ্যে বিচ্ছেদ ঘটাইতে পারবেন, সেটা অবৈধ সম্পর্ক হোক বা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কারোর মধ্যে দণ্ড লাগাই দিতে পারেন, সম্পর্ক ভেঙে দিতে পারেন, বিচ্ছেদ করাই দিতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর দুটা তাবিজ লিখবেন অথবা ফটোকপি করবেন। নিচে দেখেন নামের উল্লেখ আছে, এখানে ফালাবিন, এগুলো নামের উল্লেখ আছে। এগুলো আরবিতে যদি আপনি বোঝেন তো দেবেন, আর যদি আরবিতে না পারেন তাহলে আপনি বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ ঘটুক উল্লেখ করে দেবেন। দিয়ে দুটা তাবিজে আগরবাতির ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে একটা আপনি গাছে লটকায় দেবেন। যে কোনো গাছে আপনি দিতে পারবেন, সমস্যা নেই। একটা গাছে লটকায় দেবেন, সুতো দিয়ে বেঁধে দেবেন, আর একটি কবরে গাড়াইবেন। জোড়া কবরের মাঝখানে, পাশাপাশি দুটা কবর থাকে, কবরের মাঝখানে কিছু ফাঁকা ফাঁকা অংশ থাকে, এক আর দেড় হাত। সে ফাঁকা অংশ একটা তাবিজ গেড়ে দিয়ে চলে আসবেন। শরীরটা বন্ধ করে নিয়ে অবশ্যই যাবেন। দেখবেন চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে দুই ব্যক্তির মধ্যে দণ্ড শুরু হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে যাবে, সম্পর্কটা ভেঙে যাবে, সম্পর্ক আর থাকবে না, কোনো মতেই কেউ কাউকে দেখতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।